আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একাদশ শ্রেণী ভর্তি 2024-এর নীতিমালা কিন্তু প্রকাশিত হয়েছে। অর্থাৎ এই নীতিমালায় তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির যাবতীয় গাইডলাইন বিস্তারিত তথ্য কিন্তু শেয়ার করা হয়েছে। তো বিস্তারিত তথ্য আজকে তোমাদের সামনে তুলে ধরবো তোমাদের একাদশ শ্রেণী ভর্তির। তো সকল ইনফরমেশন জানতে হলে ভিডিওটি না টেনে তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো এবং তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা কেউ যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, এক শিক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি তোমরা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখো। তো চলো বেশি কথা না বলে মূল আলোচনায় আমরা ফিরে যাচ্ছি, ঠিক আছে? তো আমাদের এই যে গাইডলাইনটা, নীতিমালাটা আমি অলরেডি ওপেন করেছি, তোমরা দেখতে পাচ্ছ একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা 24। সো আমরা হচ্ছে মূলত ভর্তির যোগ্যতা দেখব আগে। হ্যাঁ, আমাদের তো আপনার গ্রুপ নির্বাচন ও ভর্তির যোগ্যতা যে বিষয়টা একটু মনোযোগ সহকারে দেখতে হবে। আপনাদের পূর্ববর্তী 3 বছরে দেশের যে কোনো শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ নীতিমালার অন্যান্য বিধানবলী সাপেক্ষে কোনো কলেজে বা সমমান প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তির যোগ্য বলে বিবেচিত হবে, ঠিক আছে? মানে পূর্ববর্তী 3 বছরে দেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসিতে পাশ থাকতে হবে এবং এর নিচে যে শর্তাবলীগুলো আছে এগুলো পালন করতে হবে আর কি, মানে এগুলো ইয়া সাপেক্ষে, বিধান সাপেক্ষে সে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে। এছাড়াও উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে উত্তীর্ণ সহ অন্যান্য বছরের শিক্ষার্থীরাও ভর্তির জন্য বোর্ডে ম্যানুয়ালি আবেদন করতে পারবে। সো যারা অন্যান্য ধরেন 3 বছর ছাড়াও তাদের ইয়ার গ্যাপ আছে, যাদের অন্যান্য শিক্ষা বোর্ডে পাশে, অর্থাৎ আপনারা এসএসসি পাশ করেছেন বা যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন এসএসসি, তারা কিন্তু ম্যানুয়ালি বোর্ডে আবেদন করতে পারবেন, তারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন না, ঠিক আছে? তো তারপরে যেটা বিদেশি কোনো বোর্ড বা অনুরূপ কোনো প্রতিষ্ঠান হতে সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে ঢাকা কর্তৃক তার সনদের মান নির্ধারণের পর উপনীত 2.1 এর অধীনে ভর্তিযোগ্য বলে বিবেচিত হবে। সো আমরা নিচে এটা দেখব। তো ফার্স্টে আমাদের যেটা আছে, ভর্তির আবেদনে একজন প্রার্থী নিম্নরূপ গ্রুপ নির্বাচন করতে পারবে। তো সেটা হচ্ছে বিজ্ঞান গ্রুপ হতে শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষার গ্রুপের যে কোনো একটিতে ভর্তি হতে পারবে। হ্যাঁ, আমরা অনেকে আছি না যে গ্রুপ চেঞ্জ করি, ধরেন এসএসসিতে সায়েন্সে আছে, আমরা কলেজে গিয়ে আর্টসে ভর্তি হয়। তো এটাই বোঝাইছে যারা বিজ্ঞান গ্রুপ হতে উত্তীর্ণ এসএসসি পাশ করেছে তারা মানবিক, বিজ্ঞান, ব্যবসা তিনটা যে কোনো একটাতে ভর্তি হতে পারবে। তারপর যারা মানবিক গ্রুপ থেকে এসএসসি পাশ করেছে তারা মানবিক ও ব্যবসা শিক্ষা গ্রুপের যে কোনো একটিতে ভর্তি হতে পারবে। যারা ব্যবসা শিক্ষা গ্রুপ থেকে উত্তীর্ণ হয়েছেন এসএসসি পাশ করেছেন তারা ব্যবসা শিক্ষা ও মানবিক গ্রুপের যে কোনো একটিতে কিন্তু ভর্তি হতে পারবেন। তো যে কোনো গ্রুপ বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা থেকে উত্তীর্ণ শিক্ষার্থী ইসলামিক শিক্ষা, গৃহস্থ বিজ্ঞান, সঙ্গীত রূপের যে কোনো একটিতে কিন্তু তারা সেটা নিতে পারবে সাবজেক্ট হিসেবে।
মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে বিজ্ঞান গ্রুপে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা গ্রুপের যে কোনো একটিতে, সাধারণ ও মোজাব্বির মাহির গ্রুপ থেকে উত্তীর্ণ শিক্ষার্থীরা বিজ্ঞান গ্রুপ ব্যতীত যে কোনো একটিতে ভর্তি হতে পারবে। আর যারা কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি মানে ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তারা সাধারণ শিক্ষা বোর্ডের যে কোনো গ্রুপে ভর্তি হতে পারবেন, ঠিক আছে। এখন মেইন বিষয়টা হচ্ছে আমাদের প্রার্থী নির্বাচনে অনুসরণীয় পদ্ধতি, মানে আমাদের একাদশ শ্রেণীতে বা ইন্টার বা কলেজে ভর্তির ক্ষেত্রে কিভাবে তারা প্রার্থী নির্বাচন করে সেটা আমরা দেখব। তো ভর্তির জন্য বাছাই বা ভর্তির পরীক্ষা গ্রহণ করা হবে না, কেবল শিক্ষার্থীর এসএসসির বা সমমান পরীক্ষার ফলের ভিত্তিতে ভর্তি হবে। অর্থাৎ আপনারা যে কলেজে ভর্তি হবেন তা আপনাদেরকে কিন্তু ভর্তি পরীক্ষা দিতে হবে না, আপনারা এসএসসিতে যে রেজাল্ট করেছেন সে রেজাল্টের ভিত্তিতেই কিন্তু আপনাদেরকে একাদশ শ্রেণীতে আবেদন করার মাধ্যমে ভর্তি হতে পারবেন, ঠিক আছে। সো এখন দেখেন, কলেজ বা সমান প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট কলেজ অথবা সমমান প্রতিষ্ঠানে 93% আসন সবার জন্য উন্মুক্ত। মানে আমাদের একাদশ শ্রেণীতে ভর্তিতে পুরো বাংলাদেশের টোটাল যতগুলো আসন রয়েছে তার 93% সবার জন্য উন্মুক্ত এর থাকবে আর কি, মানে মেধার ভিত্তিতে এগুলো ফিল আপ করা হবে। বাকি আমাদের হচ্ছে এখানে এই যে আছে শিক্ষা মন্ত্রণালয় কর্মরত কর্মচারী ইত্যাদি সন্তানদের জন্য 1%, অধীনস্থ দপ্তরের ইয়ার জন্য হচ্ছে 1%, মোট 2% কোঠা মহানগর বা বিভাগীয় জেলা সদরে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য ন্যূনতম যোগ্যতা থাকা সাপেক্ষে আর কি এটা সংরক্ষিত থাকবে। হ্যাঁ, তো যদি আবেদনকারীর সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে তাদের নিজেদের মেধার ভিত্তিতে ভর্তির সুযোগ পাবে, ঠিক আছে। আর বাকি যেটা আমাদের এই যে মুক্তিযোদ্ধার কোঠা, এই কোঠায় 5% কিন্তু আসন সংরক্ষিত থাকবে যারা মুক্তিযোদ্ধার নাতি নাতনি সন্তান ইত্যাদি রয়েছে তাদের জন্য। আর আমাদের দেখেন এরপরে যেটা আছে, সমান জিপিএ প্রাপ্তদের ক্ষেত্রে মোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম নির্ধারণ হবে। মানে ধরেন এসএসসিতে সমান জিপিএ পাইছে দুইজন ব্যক্তি বা দুইজন স্টুডেন্ট, তাদেরকে কিভাবে যাচাই করা হবে মেধার ভিত্তিতে সেটা বলছে। হ্যাঁ, এখানে বলছে সর্বমোট প্রাপ্ত নম্বর, ঠিক আছে। সো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের গ্রেড পয়েন্ট বা প্রাপ্ত নম্বর সমতুল্য করে হিসাব করতে হবে। এছাড়াও বিভিন্ন সালে গ্রেড পয়েন্ট প্রাপ্ত নম্বর হিসাব করতে হবে। আর বিজ্ঞান গ্রুপে ভর্তির ক্ষেত্রে সমান মোট নম্বর প্রাপ্তদের মেধাক্রম নির্ধারণের ক্ষেত্রে সাধারণ গণিত ও উচ্চতর গণিত বা জীববিজ্ঞানে প্রাপ্ত নম্বর বিবেচনায় আনতে হবে। তারপরে উপনীতি 3.3.2 এর বিধান সত্ত্বে যদি প্রার্থী বাছাই কল্পে উদ্ভূত জটিলতা নিরসন না হয় তবে পর্যায়ক্রমে ইংরেজি, পদার্থ বিজ্ঞান, রসায়নে নম্বর বিবেচনায় আনতে হবে। মানবিক ও ব্যবসা শিক্ষা গ্রুপের ক্ষেত্রে সমান মোট নম্বর বিষয়টি নিষ্পত্তির লক্ষ্যে পর্যায়ক্রমে ইংরেজি, গণিত ও বাংলা বিষয়ে নম্বর বিবেচনায় আনতে হবে। এই বিষয়টা আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কোনো দুইটা শিক্ষার্থীর যদি সেম জিপিএ পেয়ে থাকে তাদেরকে কিভাবে ফার্স্ট বা সেকেন্ড মেধা নির্ধারণ করবে তার একটা নিয়মাবলী বা গাইডলাইন এখানে আছে।
একই গ্রুপের প্রার্থী অন্য গ্রুপে ভর্তির ক্ষেত্রে জিপিএ একই হলে সর্বমোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম নির্ধারণ করা হবে। এই ক্ষেত্রে প্রার্থীর বাছাইকৃত উদ্ভূত জটিলতা নিরসন না হলে ইংরেজি, বাংলা, গণিত এগুলো কত মার্ক কে কত পেয়েছে সেটা কিন্তু তারা হচ্ছে বিবেচনায় নিয়ে আসবে। আশা করি হচ্ছে ক্লিয়ার। তো আমাদের আরেকটা যে বিষয়, কোনো কলেজ সমমান প্রতিষ্ঠানে ভর্তির জন্য সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ ন্যূনতম যোগ্যতা নির্ধারণ করতে পারবে। অর্থাৎ কোন কলেজে ভর্তির আবেদন কত পয়েন্ট থেকে নেবে তারা, সেটা কিন্তু তারাই নির্ধারণ করবে কলেজ কর্তৃপক্ষ। তো আশা করি ক্লিয়ার। আরেকটা যেটা, কলেজে বা সমমান প্রতিষ্ঠানকে তাদের ভর্তি সংক্রান্ত সকল তথ্য ওয়েবসাইট এবং নোটিশ বোর্ডে প্রকাশ করতে হবে, মানে ভর্তি ক্ষেত্রে আর কি। তো এখন আমরা দেখব ভর্তি, অনলাইনে ভর্তির যে বিষয়গুলো, গাইডলাইন। শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত সকল শিক্ষা প্রতিষ্ঠান একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.xiclass admission.gov.bd, এই লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখানে ক্লিক করে আমরা যেদিন আমাদের ভর্তির আবেদন শুরু হবে এই লিঙ্কে গিয়ে আমাদেরকে কিন্তু আবেদন করতে হবে। সো আবেদনের ফি সংক্রান্ত যে বিষয়টা, শিক্ষার্থীরা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে 150 টাকা আবেদন জমা সাপেক্ষে সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ সমমান প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রম বা বাছাই করতে হবে। সো আমাদেরকে কিন্তু আগে টাকা পেমেন্ট করতে হবে, 150 টাকা আগে পেমেন্ট করতে হবে, দেন আমাদেরকে কলেজে চয়েস দিতে হবে, 5টা মিনিমাম, সর্বোচ্চ 10টা, ঠিক আছে? সো একজন শিক্ষার্থী যতগুলো কলেজে আবেদন করবে তার মধ্য থেকে শিক্ষার্থীর মেধা কোঠা প্রযোজ্য ক্ষেত্রে পছন্দের ভিত্তিতে একটি মাত্র কলেজ তার অবস্থান নির্ধারণ করা হবে, ঠিক আছে? আশা করি আপনারা ক্লিয়ার। সো আমাদের এখন মেন যে বিষয়গুলো দেখতে হবে, আমাদের নিচে যেটা আছে আমাদেরকে মূলত হচ্ছে আমাদের শিক্ষার্থীদের জন্য যেটা গুরুত্বপূর্ণ। সো এখন দেখেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বোর্ড প্রতি বছর নিয়ন্ত্রণাধীন মন্ত্রণালয় বিভাগ বরাবর আবেদন, ফল, ভর্তি, ক্লাস শুরু ইত্যাদি সংক্রান্ত শিডিউলের বিষয়ে প্রস্তাব প্রেরণপূর্বক অনুমোদন গ্রহণ করে এবং তা প্রতি বছর বিজ্ঞপ্তি আকারে জারি করবে। মানে এখনও আমাদেরকে ডেট ঠিক করে নাই, বাট তবে আমরা জানি যে 26শে মে থেকে আমাদের আবেদন শুরু হওয়ার কথা রয়েছে। সো আশা করা যায় সেই দিন থেকে আমাদের অনলাইনে আবেদন শুরু হবে। তো আমাদের কলেজ বা সমমানে প্রতিষ্ঠান পরিবর্তন। সো সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের অনুমতি ছাড়া একাদশ শ্রেণীতে ভর্তিকৃত কোনো ছাত্র ছাত্রী ছাড়পত্র ইস্যু করা যাবে না, মানে বোর্ড কর্তৃপক্ষের অনুমতি ছাড়া, ঠিক আছে? সো কিংবা কি বোর্ডের পূর্বানুমতি ব্যতীত শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক ইস্যুকৃত ছাড়পত্র বরাবর ভর্তি করা যাবে না। ছাড়পত্র বা টিসির মাধ্যমে ভর্তির ক্ষেত্রে কলেজ সমমান প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে এ ধরনের ভর্তিকৃত ছাত্রছাত্রী ভর্তির 15 দিনের মধ্যে রেজিস্ট্রেশন ফি সহ প্রয়োজনীয় কাগজপত্র শিক্ষা বোর্ডে জমা দিতে হবে। তো আমরা একটা বিষয়ের সাথে পরিচিত যে আমরা যখন একাদশ শ্রেণীতে ভর্তি হয় কলেজে, আমাদেরকে কিন্তু কলেজ ট্রান্সফারের একটা প্রবণতা থাকে, কলেজ পরিবর্তন বা কলেজ ট্রান্সফার। সো সেই বিষয়ে তারা এখানে উল্লেখ করেছে বোর্ডের অনুমতি নিতে হবে, দেন টিসি নিতে হবে, ঠিক আছে। সো অনুমতি বা স্বীকৃতহীন কলেজ সমমানের প্রতিষ্ঠানে ভর্তি নিষিদ্ধ। স্থাপনের অনুমতি আছে কিন্তু পাঠদানের প্রাথমিক অনুমতি নেই এইরূপ কলেজ বা সমমান প্রতিষ্ঠান কোনো অবস্থাতে ছাত্রছাত্রী ভর্তি করাতে পারবে না। দেন পাঠদানে প্রাথমিক অনুমতিপ্রাপ্ত অথবা স্বীকৃতপ্রাপ্ত কোনো কলেজ বা সমমানের প্রতিষ্ঠান অনুমোদিত ক্যাম্পাস এবং অননুমোদিত কোনো বিষয়ে ছাত্রছাত্রী ভর্তি করা যাবে না, ঠিক আছে। সো আমাদের নীতিমালা প্রবর্তন ও প্রয়োগ যে বিষয়টা আছে, সো এটা আমাদের মূলত দরকার নেই। আমাদের এখন যে বিষয়টা দেখেন, আপনাদের ভর্তির টাকা পয়সার যে বিষয়, এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিম্নোক্ত সেশন চার্জ ও ভর্তি ফি গ্রহণ করতে হবে। আমাদের ভর্তির সময় যে টাকাটা লাগবে, আপনারা যখন চান্স পাবেন তারপরে যে টাকাটা লাগবে এটা মূলত সেইটা, ঠিক আছে। সো এখানে যে বিষয়টা আছে এইটা হলো ঢাকা মেট্রোপলিটনের মধ্যে যারা আছে বাংলা ভার্সনের জন্য 5000, ইংরেজি ভার্সনের জন্য 5000, আর মেট্রোপলিটন ব্যতীত বাংলা ভার্সনে 3000, ইংরেজি ভার্সন 3000, আর জেলা পর্যায়ে বাংলা ভার্সন 2000, ইংরেজিতে 2000, উপজেলা বা মফস্বলে বাংলা ভার্সন 1500, ইংরেজি ভার্সন 1500। এটা হচ্ছে আপনাদের সেশন চার্জ ও ভর্তি ফ্রি। যদিও এখানে এটা লেখা আছে, বাট কলেজে ভর্তির সময় কিন্তু আরও এক্সট্রা টাকা লাগে। সো এটা আমাদেরকে এক্স্যাক্টলি কত টাকা লাগবে সেটা আমাদের কলেজে গিয়েই কিন্তু জানতে হবে, ঠিক আছে। নেক্সট যে এটা আরেকটা আছে নন এমপিওভুক্ত। তো প্রথমে আমরা যেটা দেখলাম এটা হচ্ছে এমপিওভুক্ত, বাট এটা হচ্ছে নন এমপিওভুক্ত। এটা হচ্ছে দেখেন আংশিক এমপিওভুক্ত বা নন এমপিওভুক্ত সবার জন্য এটা কিন্তু প্রযোজ্য। আপনাদের প্রতিষ্ঠান উন্নয়ন ফি, সেশন চার্জ, ভর্তি ফি ইত্যাদি এইভাবে নিতে হবে। ঢাকা মেট্রোপলিটনের মধ্যে বাংলার জন্য 7500, ইংরেজি ভার্সনের জন্য 8500, মেট্রোপলিটন ব্যতি রেখে বাংলা ভার্সন 5000, ইংরেজিতে 6000, আর জেলা পর্যায়ে বাংলা ভার্সন 3000, ইংরেজি ভার্সন 4000, উপজেলা পর্যায়ে বাংলা ভার্সন 2500, ইংরেজি ভার্সন 3000, ঠিক আছে। সো তারপরে আমাদের যেটা আরেকটা আছে এই তফসিল গ, শিক্ষা বোর্ড শিক্ষার্থীর নিকট হতে ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করার সময় শিক্ষার্থীর প্রতি নিম্নোক্ত যে ফি গ্রহণ করবে, হ্যাঁ মানে প্রাথমিক যেটা মানে আপনার আবেদন করার পরে যখন চান্স পাবেন, যখন আপনার ভর্তিটা নিশ্চয়ন করবে, তখন কিন্তু আপনাদের যে এই টাকাটা লাগবে নিশ্চয়ন ফি বাবদ 335 টাকা, ঠিক আছে। এর মধ্যে রেজিস্ট্রেশন ফি 142 টাকা, ক্রিয়া ফি 50 টাকা, রোভার ফি 15 টাকা, দেন রেস্কের আপনাদের হচ্ছে রেড ক্রিসেন্ট ফি যেটা, এটা 16 টাকা, বিজ্ঞান প্রযুক্তি ফি 60 টাকা, বিএনসিসি ফি 5 টাকা, আর শিক্ষক কল্যাণ তহবিল সুবিধা ভাতা ফি 100 টাকা। এই হচ্ছে 335 টাকা। এটা মূলত লাগবে আপনি যখন কলেজে চান্স পাবেন, পাওয়ার পরে আপনাকে কিন্তু নিশ্চয়ন করতে হবে, মানে ওই কলেজে আপনার জন্য একটা সিট তারা রাখবে, তার বিনিময়ে যে টাকাটা নিবে সেইটা মূলত হচ্ছে এই টাকাটা। এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ নেবে 335 টাকা, ঠিক আছে। আর আরও যেগুলো আছে, এই যে উল্লিখিত শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ দপ্তর সংস্থা বলতে নিম্নোক্ত দপ্তর সংস্থাকে বোঝাবে, এই যেগুলো, হ্যাঁ, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিল, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, এগুলো, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের মূলত একাদশ শ্রেণী বা কলেজ ভর্তি 2024-এর চূড়ান্ত গাইডলাইন। এখানে কিন্তু একদম বিস্তারিত ডিটেলস আলোচনা দেওয়া রয়েছে, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে পুরো বিষয়টি বুঝতে পারবেন। আর আপনাদের 26শে মে থেকে একাদশ শ্রেণীতে অনলাইনে আবেদনের কথা আছে, শুরুর কথা আছে। সো আবেদন শুরু হলে অবশ্যই আমি ভিডিও দিব কিভাবে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হয়। তো আপনাদের যদি একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত আরও অনেক প্রশ্ন থেকে থাকে, সেইটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। আর আপনারা আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবেন। এছাড়াও গত বছর আপনাদের একাদশ শ্রেণীতে ভর্তির অসংখ্য ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলে সেগুলো দেখতে পারেন, ঠিক আছে। সো আজকের মতো এ পর্যন্তই। আপনাদের কাছে আবারও অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।